আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা চীনা হাঁস দেখেন না বা শুধু শুনছেন যে চীনা হাঁস, এই হাঁসগুলো মূলত একটা সময় খুব এক প্রান্ত থেকে আরেক প্রান্ত উড়ে যেত আর কি, না কাকা?
হুম।
চীনা হাঁসগুলো তো এখন এখন বর্তমান মানুষে বাসায় কিনে এনে পালে, তারপরে এর এর খুব খুব চাহিদা, আর এর মাংস খুব সুস্বাদু।
কেন এটা বড় চাষ করে, এটা চাষ হয় বড় অনেক।
আমার কাকা জাহাঙ্গীর উনি নিজে খুব শখ করে পালেন। তো ওনার এই হাঁস পালার মানে মানে শখটা কেন, এটা একটু জানতে চাইতেছিলাম। কাকা, আপনি চীনা হাঁস কেন পালতে শুরু করলেন আরো হাঁস বাদ দিয়া?
আসলে চীনা হাঁসের মাংসটা খুব সুস্বাদু এবং চীনা হাঁসটা বড় হয়। আর চীনা হাঁসটা রাখছি আমি দেশি হাঁসের জন্য দিয়া, ক্রোসের যে হাঁসটা হয় সেটাও খুব ভালো মাংস হয় এবং বড় হয়, এটির চাহিদা আছে বাজারে।
আচ্ছা আচ্ছা।
তবে আমি চাচ্ছি এটা এখন ঘরোয়াভাবে পালি, কিন্তু এটা বাণিজ্যিকভাবে যেন করতে পারি সেই চেষ্টাই করি। তবে এটা নিচে বাচ্চাগুলো আর কি নিজে ডিম কিনে আইনা ফোটাইছি, অথবা হাঁস কিনে আইনা বা ডিম বানায় তারপর এটা ফোটাইছি।
আচ্ছা
এটা আশা আছে সামনে এটা আরো বড় করার চিন্তা ভাবনা ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা। চীনা হাঁসে আপনি ডিম কিরকম পারে? ওই যে অন্য হাঁসের মতনই একই না কম বেশি আছে কাকা?
ওই বারোটা তেরোটা আঠারোটা, তবে আমার এখানে দশ বারোটাই বেশি পারছে।
আচ্ছা।
খাদ্যেরও একটু ঘাটতি দেই, অত পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে পারি না তো, তাই আর কি ডিমটা একটু কম আসে। এই হাঁস আরো বড় হয়ে যেত খাদ্যের অভাবে আর কি।
কাকা, এদের কোনো আলাদা কোনো খাবার আছে কিনা, না স্বাভাবিক?
না, এদের আলাদা কোনো খাবার নাই, তবে আমি কচু খাওয়াই, কচু পাক কইরা কচু খাওয়াই, তাতে যাতে খাবারের কস্টিংটা একটু কম আসে।
উমা, আপনি এই আইডিয়া কোথা থেকে পাইলেন?
এটা আসলে আমি বিভিন্ন জায়গায় দেখছি, আর এরা ঘাস ঘুষ বেশি খায়, তাই কচু পুরো এক পাতিলা ভইরা অল্প কটা চাল দিই, এটা দিয়ে একটা খিচুড়ির মতো পাকাইয়া দেই, খাইয়া ফেলায় সব।
আচ্ছা আচ্ছা
এমনকি আমার পেশি হাঁসও খায়।
আচ্ছা আচ্ছা। তাহলে আজকে জানা গেল যে এই চীনা হাঁসকে যে কোনো লোক চাইলে কচু শাক বা কচুর ডাগা সুন্দর মতন মানে কুচি কুচি করে কাইটা সিদ্ধ কইরা, কাকা এটার সাথে কোনো লবণ টবণ দেন না জাস্ট খালি সিদ্ধ?
না, কোনো লবণ টবণ দিই না, মাঝে মধ্যে একটু হলুদ দিই, যাতে রোগ প্রতিরোধের ধারণ ক্ষমতা একটু রোগটা কমায় দেয়।
তাহলে বোঝা যায় এরা খুব স্বাচ্ছন্দ্যভাবে মানে কচু শাকটা খাইতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, খুব।
আচ্ছা আচ্ছা। তা ভবিষ্যতে কি এদের নিয়ে কি আর কোনো চিন্তা ভাবনা আপনার আছে?
হ্যাঁ, আমি এটারে ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে এক দেড়শো হাঁস এইটা আমি করব।
আচ্ছা আচ্ছা।
এটার উপরে আমি একটু বেশি শ্রম দিতেছি, যাতে এই জিনিসটা আমার হয়, আল্লাহ যেন এই জিনিসটা আমাকে দেয়।
যাক, আমরাও দোয়া করি ইনশাল্লাহ এই হাঁসগুলো থেকে যেন আপনি।
এই যে আমি একটা ঘর করছি, এই ঘরটারে
জি।
নিচে ছাগল রাখি, উপরে কবুতর।
ও আচ্ছা, ছাগলের ঘর তাহলে এইভাবেও তৈরি করা যায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নিচে উপরে মুরগি দিতে পারি বা কবুতর দিতে পারি। কবুতর দেওয়ার ইচ্ছাটাই বেশি, যেহেতু আমার কবুতর পালার খুব নেশা। এই এখন
আচ্ছা, একটা জিনিস জানতে চাইতেছি কাকা, ছাগলের তো শীত লাগে, তো সেক্ষেত্রে আপনি এই যে যেভাবে বানাইছেন, যদিও গরমের জন্য এটা বেস্ট ছিল, হ্যাঁ, কিন্তু এখন বর্তমান সময় কি আপনি মনে করেন যে এটা কি উত্তম শীতের জন্য বা না?
হ্যাঁ লাগে না, শীতের দুইটা মাস অবশ্য একটু ঢাইকে রাখতে হবে, আলাদা কাগজ ব্যবহার করতে হবে যাতে বাতাসটা না লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তো বন্ধুরা আপনারা সবাই দেখলেন কিভাবে মানে ছাগল ছাগল বা হাঁস পালতে হয়, তার একটা ভিডিও দিলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই সবাই পাশে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, মানে পাশাপাশি থাকবেন আর কি, আর সাপোর্ট করবেন। ভালো লাগলে অবশ্যই আবার নতুন কোনো ভিডিওর জন্য আবার চলে আসবো। আজকের জন্য এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।